আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উপস্থিত সম্মানিত জামাত ইসলামী হিন্দের বিভিন্ন দায়িত্বশীল বর্গ এবং কারবালার হাটে দোকানদার, ক্রেতা বিক্রেতা, পথ চলতি বাপ ও ভাইয়েরা, মা ও বোনেরা এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সন্ধ্যার পর থেকে নিয়ে এ পর্যন্ত আমাদের পথসভার উদ্দেশ্য কি, আমরা কেন এ পথের মোড়ে দাঁড়িয়ে আজকের নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি কেন আমরা কথা আলোচনা করতে এসেছি, যারা একটু বোঝার চেষ্টা করছেন বা করেছেন, আশা করছি তাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়েছে। তারপরে আমি আপনাদেরকে বলবো, প্রিয় আমার এলাকাবাসী, জামাত ইসলামী হিন্দ মনে করে আজকের যে সমস্যাগুলো আমাদের সমাজকে কুরে কুরে শেষ করে দিচ্ছে, সে বলুন আমাদের ব্যক্তিগত চারিত্রিক বিষয় হোক, পারিবারিক বিষয় হোক, সামাজিক বিষয় হোক, অর্থনৈতিক বিষয় হোক, রাজনৈতিক বিষয় হোক, শিক্ষা প্রতিষ্ঠানের বিষয় হোক, প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা সেক্টরে সমস্যা আমাদেরকে ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছে। যদি আমরা দেখি আমাদের ব্যক্তি জীবনে আমাদের সততা নেই, ব্যক্তি জীবনে আমরা পরিচ্ছন্ন ভাবমূর্তির অধিকারী নই, ব্যক্তি জীবনে আমরা ভালো মানুষ হতে পারিনি, পারিবারিক জীবনে আমরা পরিবারকে সুন্দরভাবে গড়ে তুলতে পারিনি, সামাজিকভাবে আমরা বৈষম্যের শিকার হয়ে রয়েছি, সামাজিক সুস্থিতি নিরাপত্তা আমরা বিধান করতে পারিনি। সার্বিকভাবে এটাই পর্যালোচনা আসে যে মানুষের নৈতিক সমস্যা এ বড় সমস্যা, এটাই চ্যালেঞ্জ। যদি এই নৈতিক সমস্যার সমাধান আমরা করতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবনের সুদ, ঘুষ।
ঘুষ, জেনা, ব্যভিচার, লুট, তরাজ, হত্যা, খুন, জখম, গুম সব কিছু সমাজ থেকে উড়ে যাবে, সব কিছু সমাজ থেকে দূর হয়ে যাবে। তাই যেমন করে যুগে যুগে নবী রাসূলগণ যে উদ্দেশ্যে এসেছিলেন, যে প্রত্যেকটা সময় যে নবী এসেছিলেন সেই সময় যে সমস্যা, সেই সমস্যাকে দূর করার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ঠিক তদ্রূপভাবে আমরা জামাত ইসলামী হিন্দ মনে করি আজকের মানবতার সবচেয়ে বড় সমস্যা নৈতিক সমস্যা, মানবিক মূল্যবোধের সমস্যা, আজকের চরিত্রের সমস্যা। এই চারিত্রিক বা মানবিক মূল্যবোধের সমস্যা যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমাদের এই সমাজ পরিবর্তন হবেই হবে। তাই আমরা জামাত ইসলামী এত বিষয় থাকার পরও নৈতিকতাই স্বাধীনতা, এই বিষয়কে সামনে রেখে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই যে দীর্ঘ একটা মাসব্যাপী আমরা পথসভা পথসভা, symposium, seminar, group meeting, জুমা খুতবা, গ্রুপ বৈঠক সব কিছুর মধ্য দিয়ে আমরা জনগণের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাদের কাছে, তাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন করতে চাই যে আসুন আমরা আমাদের সমাজকে কলুষতা মুক্ত করি, আমরা সমাজকে হিংসা মুক্ত করি, আমরা সমাজকে দুর্নীতি মুক্ত করি, আমরা সমাজকে অন্যায় অপরাধ থেকে মুক্ত করি। আজকে প্রত্যেকটা পরিবারে যেভাবে পরকীয়তা, যেভাবে মানে এগুলো দানা আছে, নিউটনের মতো বিষয়গুলো সমাজকে পুরো পুরো শেষ করে দিচ্ছে। এর থেকে বাঁচার জন্য প্রয়োজন রয়েছে মানুষের মধ্যে নৈতিকতা জাগরণ তৈরি করা। নৈতিক জাগরণ যদি আমরা সম্ভব করতে পারি তাহলে আজকে পরকীয়তা বলুন, লিফট বলুন, কিংবা আর সব ধর্ষণ, নারী নির্যাতন, বধূ হত্যা, গুম এবং শিশু হত্যা, এগুলো থেকে অপরাধ থেকে সমাজকে মুক্ত করা সম্ভব হবে। তাই জামাত ইসলামী এই আওয়াজটাকে আজকে গ্রহণ করতে চাই যে আমার নৈতিকতার, আমার ভূষণ, নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি। আমার স্বাধীনতা আছে বলে আমি যা ইচ্ছা তা করতে পারি না। আমি সামাজিক জীব, সমাজবদ্ধভাবে আমার চলাফেরা করতে হবে। তাহলে আমি কখনো স্বেচ্ছাচারীভাবে সমাজকে আমি মানে ক্ষতি করতে পারি না। তাই আমাদেরকে দেখতে হবে যে নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি, এটা মূলত এটাই করা হচ্ছে। যেমন একটা ঘুড়ি যদি উঠতে দেওয়া হয়, তার যদি লাটাই না থাকে তাহলে সে ঘুড়ি যে কোনোভাবে পড়ে যাবে এবং সে দূরে সরে যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে যদি আমাদের নৈতিকতা না থাকে তাহলে স্বাধীনতা নামক এই যে রুহটা, স্বাধীনতা নামক এই যে বটবৃক্ষটা আমাদের আরো বেশি এই সমাজকে বিষাক্ত করে দেবে, সমাজে হিংসা বিদ্বেষকে আরো মানে বাড়িয়ে দেবে। তাই লাঠির মতো লাঠের যে সম্পর্ক, নৈতিকতার সঙ্গে তেমন চরিত্র মানে স্বাধীনতার সম্পর্ক, এই দুটো সম্পর্ক আমরা কখনো ভেদাভেদ করতে পারি না। তাই প্রিয় বন্ধু, আমাদেরকে লাটের সঙ্গে যেমন ঘুড়ির সম্পর্ক, নৈতিকতার সঙ্গে স্বাধীনতার সম্পর্ক, এটাকে জুড়ে দিতে পারলে তাহলে কিন্তু আমরা এই স্বাধীনতার নামে আমরা যথেচ্ছভাবে সমাজকে পরিষ্কার করতে পারি না। আমাদের মুসলিম মা বোনদের কাছে আমাদের আবেদন যে তারা তাদের সংসারগুলো, তাদের পরিবারগুলোকে সুন্দর নীতি নীতি এগুলো তাদের শিক্ষা দেব, সন্তানদেরকে কোরআন ও হাদিসের শিক্ষা দেব, চরিত্রের সুগঠিত গুণগুলো তাদেরকে পরিস্ফুটিত করো, তাহলে কিন্তু তারা সমাজ পরিবর্তন করতে পারবে। একটা রাষ্ট্রের আইন হোক, পুলিশ প্রশাসন হোক, কোনো কিছু দিয়ে দেশের সামগ্রিক পরিবর্তন করা সম্ভব নয় যদি মানুষের চরিত্র পরিবর্তন না হয়। তাই চারিত্রিক পরিবর্তন আনার জন্য প্রয়োজন রয়েছে প্রত্যেকটা পরিবারের যারা অধিকর্তা রয়েছে, যারা কর্তা রয়েছে, তার মা হোক, বাপ হোক, আরো যারা বড় দাদা রয়েছে, তারা যদি চরিত্রবান হয়, তাদের সন্তানদেরকে, তাদের শিশুদেরকে যদি চরিত্রের গুণগুলো তাদেরকে বিকাশ ঘটাতে পারে, তাহলে কিন্তু সমাজ এ অবস্থা থেকে পরিত্রাণ করবে। আজকে দেখুন উঠতি বয়সের ছেলেরা যারা এই মোবাইলে ভুল হয়ে রয়েছে, সারা দিন রাত দেখা যাচ্ছে পথের ধারে কিংবা জঙ্গলে বসে কিংবা নিরালায় বসে চার সঙ্গে একসঙ্গে মোবাইল নিয়ে খেলা করছে। এই মোবাইল নামক জিনিসটা, এটা আমি ভালো কাজ করতে পারি, কিন্তু মোবাইলে আবার সর্বনাশ করা যেতে পারে। কেন এই মোবাইলে অনেকে রাতে জুয়া খেলে, এটা তো অনেকে জানে, মোবাইলে জুয়া খেলা হয়। তাহলে এই জুয়ার মধ্য দিয়ে একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। যদি নৈতিক চেতনা ফিরিয়ে না আনা হয় তাহলে কিন্তু সমাজ আরো বেশি বিষাক্ত হয়ে যাবে। প্রিয় আমার এলাকাবাসী, আপনাদের কাছে আমার সমীরবন্ধ নিবেদন যে আপনার সন্তানকে যদি মোবাইল একান্তই তার দেওয়ার প্রয়োজন হয়, তাহলে তার নীতি নৈতিকতার গুণে এগুলো দিয়ে তাকে আপনি মোবাইল হাতে দিন, নাহলে যার হাতে মোবাইল যাবে সে যথেষ্ট মোবাইলে অপরাধগুলো সংগঠিত করার এ দেখবে এবং তার ফলে তার মনের মধ্যে অপরাধ করার একটা কামনা বাসনা জেগে উঠবে। আর মোবাইলে যদি তার নৈতিক শিক্ষা দিয়ে মোবাইলটা হাতে দেওয়া যায়, তাহলে কিন্তু সে মোবাইলের মধ্যে দিয়ে অনেক ভালো জ্ঞান অর্জন করতে পারবে। কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য কিংবা আরো ভালো মনীষীদের জীবনী তারা অধ্যয়ন করে জীবনকে উপকৃত করতে পারবে। কিন্তু আমরা পিতা দ্বারা সে দায়িত্ব নিয়ে কাজ করতে পারি না। ছেলে চেয়েছে মোবাইল, আমরা দিয়ে দিচ্ছি। আবার দেখুন উঠতি বয়সের ছেলেরা গুটকা, মদ, জুয়া, সাট্টা কি কাজ নেই যে তারা করছে না। আজকের মুসলিম যুবকদের দিকে তাকালে আমাদের বুকগুলো ভারী হয়ে যায় যে কেন আজকে মুসলিম যুবক, সেটা একজন যুবক, তার হাতে তো থাকবে কোরআন, তার হাতে তো থাকবে হাদিস, তার হাতে তো থাকবে ইসলামী সাহিত্য, তার হাতে থাকবে সাহাবীদের জীবনী, তার হাতে তো থাকবে আরো উন্নত মানসিকতার মন গড়ার যন্ত্র। কিন্তু তা নয়, আজকে মুসলিম ছাত্রদের, মুসলিম যুবকদের হাতে রয়েছে মদ, মুসলিম যুবকদের হাতে রয়েছে গাঁজা, মুসলিম যুবকদের হাতে আছে সাতটা, মুসলিম যুবকদের হাতে রয়েছে এই মারণাস্ত্র অস্ত্র, এগুলো আছে। এগুলো থেকে আমরা সমাজকে যদি মুক্ত করতে না পারি তাহলে অদূর ভবিষ্যতে সমাজে শান্তি শৃঙ্খলা আরো বেশি বিঘ্নিত হবে। প্রিয় আমার এলাকাবাসী, আমি আপনাদের কাছে এই আবেদন করতে চাই যে আপনারা সমাজকে পরিবর্তন করতে চাইলে আপনারা অবশ্যই আমরা নিজেদেরকে পরিবর্তন করতে হবে, আমাদের পরিবারগুলোকে সংশোধন করতে হবে। যদি এই পরিবারের সংশোধন করতে না পারি তাহলে কিন্তু পরিবারগুলো যে ইউনিট আছে রাষ্ট্র ব্যবস্থা, সে ইউনিট ভেঙে চুরমার হয়ে যাবে। আজকে দেখতে পাচ্ছেন আমেরিকা, ব্রিটেন, সুইডেন, নরওয়ে, এই দেশগুলো এই দেশগুলোতে আজকে পরিবার বলে কিছু নেই। সেখানে কি হয়, যথেষ্ট যৌনতা, ফ্রি সেক্স, সে পুরুষে পুরুষ, মেয়েতে মেয়েতে, হোমোসেক্স, ফ্রি সেক্স, সেখানে বিবাহ বলে কোনো বন্ধন নেই। আরে পারিবারিক বন্ধন টুটে যাওয়ার কারণে আজকে আমেরিকার মতো দেশ তারা আজকে দাবি তুলছে যে পরিবারকে আবার ফিরিয়ে আনা হোক, আবার ধর্মীয় নীতি নৈতিকতার বন্ধনে তাদেরকে আবদ্ধ করা হোক। এবং যারা নরওয়ে, সুইডেন, ডেনমার্ক এই দেশগুলোতে এবং সেই সেই সরকার এ করছে যে আপনারা আমাদের দেশে আসুন, নাগরিকত্ব নেন, আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে, পরিবারকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে, মানব সভ্যতাকে বাঁচাতে হবে, এ দাবি তারা তুলছে। আজকে ইসলামের পারিবারিক যে বিধানটা রয়েছে, যদি আমরা পরিবারের মধ্যে তা প্রতিষ্ঠা করতে পারি তাহলে এটা একটা নমুনা। ইসলাম আমাদের সেই নমুনা শিখেছে। ইসলামের পারিবারিক বিধানের বন্ধনের একটা বড় হচ্ছে বিবাহ, কিন্তু আজকে সমাজে বিবাহ যে বিষয়টা আজকে যেন অকেজ হতে চলেছে। আজকে হোমোসেক্স বলুন, ফ্রি সেক্স বলুন, কিংবা লিভ টুগেদার বলুন, এসব কিছুর মধ্য দিয়ে, পরকীয়ার মধ্য দিয়ে সমাজকে পরিশুদ্ধ করে দেওয়া হচ্ছে। যদি আমরা এই মুহূর্তে সচেতন হতে না পারি, এই মুহূর্তে যদি আমরা জাতিকে সজাগ করতে না পারি, তাহলে আমরা করবে কারা? মুসলিম উম্মতের দায়িত্ব যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, যে তোমাদেরকে বাছাই করা হচ্ছে ভালো কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য। যদি অশ্লীলতা, এই পাপাচার, এই নোংরামি, এই যৌনাচার, এই খারাপ কাজগুলো যদি সমাজ থেকে বিদায় করতে না পারা যায়, তাহলে আমার মুসলিম থাকার এটা কোথায় থাকলো, দাবিটা কোথায় থাকলো? আমি নামাজি, আমি মুসল্লি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ যত অন্যায় অশ্লীলতা আছে তা থেকে মানুষকে মানে দূরে সরে রাখে। আমি নামাজি, দেখা যাচ্ছে আমার পরিবারে অশ্লীলতা, পাপাচার, সুদ, জেনা, ব্যভিচার সব কিছু রয়েছে। আমি নামাজি, আমার ছেলে দেখা যাচ্ছে মদ খাচ্ছে, আমি নামাজি, সমাজে অশ্লীলতার গণ্ড পড়ে যাচ্ছে, আমি তার বিরুদ্ধে কোনো ভূক্ষেপ নেই আমার। আমি ভাবছি আমি ভালো নামাজি, আমি নামাজ পড়ে আমি জান্নাতে যাবো। বন্ধু সম্ভব নয়। যদি নামাজটাকে অন্যায় অশ্লীলতা থেকে, পাপাচার থেকে বিরত করতে না পারে, তাহলে নামাজ নামাজ নয়। আমি হয়তো নিজের জীবনে নামাজ পড়লাম বটে, কিন্তু যদি সমাজ পরিবর্তন না হয় এর জন্য আপনি দায়ী থাকবেন, এটা আমাদেরকে বুঝতে হবে।
প্রিয় ভাই, এই নৈতিক মূল্যবোধের শিক্ষা যদি আমরা সমাজকে না জাগ্রত করতে পারি, সমাজকে না পরিবর্তন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ যাকাত কি বা কাজে দেবে? এই সমাজকে পরিবর্তন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু নামাজকে ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ রাখেনি। নামাজ সমাজ গড়বে, নামাজ সমাজ গড়বে, কিন্তু সমাজ গড়ার ক্ষেত্রে আমরা কোনো দৃষ্টিভঙ্গি, আমরা কোনো পদক্ষেপ নিতে পারিনি, এই জন্য আমাদের ব্যর্থতা। প্রিয় ভাই, জামাত ইসলামী হিন্দ এই কঠিন দুর্দিনে, মানবতার কঠিন দুর্দিন, যেখানে ছাত্র, যুবক, শিশু, কিশোর অপরাধের জগতে লীলাহীন মানে মত্ত হয়ে পড়েছে, লীলা খেলা চলছে, তাহলে সেই অপরাধ থেকে বাঁচানোর জন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলে, জামাত ইসলামের ডাক নয়, এটা ইসলামের আহ্বান, এটা মানবতার মুক্তির ডাক। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সেই আওয়াজটাকে বুলন্দ করি যে আসুন আমাদের শিশুদের, আমাদের কিশোরদের, আমাদের যুবকদের, আমাদের প্রবীণদের, আমাদের উঠতি বয়সের সমাজের মানুষদেরকে তাদেরকে ইসলামের নীতি নৈতিকতার শিক্ষা দিই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মহারাষ্ট্রের মুম্বাই থেকে একজন ব্যক্তি, আশি বছরের একজন হাজি সাহেব ট্রেনে যাচ্ছিল, আর দশজন অমুসলিম যুবক তার উপর কি নির্মম নির্যাতন চালালো, ব্যাপারে আপনারা দেখেছেন। এই যুবকদের কি তাদের পিতামাতা শিক্ষা দেয়নি? তাদের কি পারিবারিক শিক্ষা ছিল না যে বড়দের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, কেমন আচরণ করতে হয়, সে শিক্ষা তাদের মধ্যে ছিল না। যার ফলে একটা বৃদ্ধ বয়সকে বৃদ্ধ বয়সের মানুষকে তারা নির্মমভাবে প্রহার করলো। প্রিয় ভাই, এই অবস্থা শুধু আজকের একটা ঘটনা নয়, অসংখ্য ঘটনা ভারতবর্ষের জন্য ঘটছে যে হিন্দু দাঁড়িয়ে আছে মুসলমান, একে মারো, একে ধরো, এ মুসলিম, যে কোনোভাবে জুলুম নির্যাতন করো। প্রিয় ভাই, আমি আপনাদের কাছে আবেদন করছি যে আমরা নৈতিক শিক্ষা, আমরা চারিত্রিক শিক্ষা বিষয়ে যদি আমরা গুরুত্ব না দিতে পারি, তাহলে আমরা ব্যর্থ হয়ে যাব। আমাদের নামাজ, আমাদের রোজা তখন কার্যকর হবে যখন সমাজ পরিশীলিত হবে, সমাজ পরিবর্তন হবে, সমাজের যুবকরা একটা সুন্দর চরিত্রের অধিকারী হতে পারবে, তখনই সম্ভব হবে। যদি একটা মানুষ তার চরিত্রে বিকশিত না করতে পারে, তাহলে সে কিসের কিসের মানুষ? মানুষের জুলুম, অত্যাচার, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে যদি সে না দাঁড়াতে পারে, তাহলে মানুষ হিসেবে তার দায়িত্বটা কি পালন করলো? প্রিয় ভাই, আমরা এটাও দেখেছি, যদি আমাদের সমাজে কোনো যুবক, কোনো ছেলে যদি বিড়ি খায়, সিগারেট খায়, তাকে যদি আপনি বলেন, বাবু কেন বিড়ি খাচ্ছ, কেন সিগারেট খাচ্ছে, তুমি কে বলার? বয়স্ক মানুষ তুমি বলার কে? তাহলে এভাবে করে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে আমরা বুঝতে পারছি না। এই সমাজ পূজার পরিবার নামক যে পূজা, এটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে ফিরিয়ে আনি, তাদেরকে নৈতিক চরিত্রে বিভূষিত করে সমাজ পরিবর্তনের জন্য আমরা এগিয়ে যাই। যদি আমরা এই কাজ করতে পারি, তাহলে আশা করা যাবে সমাজ পরিবর্তন আসবে। জামাত ইসলামী তাই এই জায়গায় দাঁড়িয়ে তিনটে বিষয়ে দৃষ্টিকোণ আকর্ষণ করতে চেয়েছে যে আমরা ব্যক্তিগতভাবে সৎ, সুন্দর এবং চরিত্রবান হয়ে গড়ে উঠবো। যে কোরআনের আয়াত আমি শুরু করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জীবনের জন্য সর্বোত্তম জীবন আদর্শ হচ্ছে রাসূল জীবন আদর্শ। প্রিয় ভাই, এটা রসুলের জীবন আদর্শ। তিনি কিভাবে সমাজ পরিবর্তন করেছেন, সমাজের দিক নির্দেশনা করেছেন, সমাজের মানুষকে পাক পবিত্র করেছেন, পূর্ণ পবিত্র করেছেন, সেই বিষয়গুলো যদি আমরা আমাদের সমাজকে আলোচনা করতে পারি, আমরা সমাজ পরিবর্তনের জন্য এগিয়ে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ সমাজ পরিবর্তিত হবে। এটা একটা দিক, এটা একটা দিক। অপরদিকে আমরা অমুসলিম, মানে যেমন ব্যক্তিগতভাবে ভালো হবো, আমরা সমাজকে পরিবর্তন করবো, পরিবারকে পরিবর্তন করবো এবং দেশবাসী দেশবাসী অমুসলিম দেশবাসীর কাছে আমাদের আবেদন যে আমরা ঐক্যবদ্ধভাবে সমস্যা সকলে, সুদ থাকলে সকলের সমস্যা, মদ থাকলে, জেনা থাকলে জেনা ব্যভিচার, এই সকল সমাজের সমস্যা। এই সমস্যা শুধু মুসলিম উম্মার সমস্যা নয়। আসুন আমরা কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে আমরা সমাজ পরিবর্তনের জন্য এগিয়ে যাই, আমাদের নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করি, আমাদের পূর্ণ পবিত্র জীবন নিয়ে আমরা আখিরাতের ময়দানে উঠবো। এটাই তো আল্লাহ রাব্বুল আলামিন চান যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর মুসলিম না হয় তোমরা মৃত্যুবরণ করো না। আমরা যদি প্রকৃত মুসলিম হতে চাই তাহলে আমাদেরকে ঈমানের দাবিতে বলিষ্ঠতা অর্জন করে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আমাদের মৃত্যু কিন্তু আজকে মুসলিম হয়ে মৃত্যুবরণ হচ্ছে না, অনেক সময় ফাসেক ফাজের কিংবা মোনাফেক অন্য কুফরি আদর্শের প্রতিস্থাপন করতে গিয়ে আমরা মৃত্যুবরণ করছি। এর থেকে আমাদেরকে সমাজকে বাঁচাতে হবে এবং মুসলিম উম্মাহকে বাঁচাতে হবে। তাই প্রিয় ভাই, এলাকাবাসীর কাছে আমাদের আবেদন যে জামাত ইসলামী নাম শুনে আপনারা নাক ছিটকাবেন, হয়তো অনেকে নাক ছিটকায়, কিন্তু না বন্ধু, জামাত ইসলামী দেশ গঠনের জন্য, সমাজ নির্মাণের জন্য, মুসলিম উম্মাহকে পুনর্গঠিত করার জন্য যে ভূমিকা, যে পদক্ষেপ রেখেছে, আজকে অন্যান্য জামাতের দায়িত্বশীলরা এবং বন্ধ বাধ্য হয়েছে তাদের সাথে সাথ দিতে বাধ্য হচ্ছে। এলাকাবাসীর কাছে আমার আবেদন যে আসুন আমরা এই কাজগুলো করি যাতে সমাজ পরিবর্তন হয়। এই জন্য আগামীকাল আগামীকাল তেইশে সেপ্টেম্বর কুলসি ক্লাব মিলের পাশে আমরা শান্তি মিলে।